আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে একটা খুবই মজাদার একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা যারা পুরাতন ফোনগুলোকে বাসায় রেখে দেন তাদের জন্য আজকের এই ভিডিওটা, কারণ আজকের এই ভিডিওতে দেখাবো আমরা যে পুরাতন ফোনকে আপনারা কিভাবে সিসিটিভি বানিয়ে ফেলবেন। অর্থাৎ পুরাতন ফোন যদি ঘরের ভিতরে থাকে তাহলে আপনারা ফেলে না রেখে ওটাকে সিসি ক্যামেরা হিসাবে ব্যবহার করতে পারবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনারা দেখতে পাবেন, শুধু ওই ফোনে ইন্টারনেট কানেকশন থাকলেই হবে। তার জন্য একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। অ্যাপসটির লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনারা সরাসরি প্লে স্টোর থেকেও ইনস্টল করে নিতে পারবেন। তো আপনারা যেই ফোনটিকে আপনারা সিসিটিভি বানাইবেন, সর্বপ্রথম ওই ফোন থেকে অ্যাপস ইনস্টল করবেন। এই যে অ্যাপসটির নামটা আপনারা ভালো করে দেখে নেবেন, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা <clears throat> open করবেন। ওপেন করার পর এখানে কিছু সময় নেবে, আপনারা অপেক্ষা করবেন। নিচের দিকে দেখতে পাবেন সাইনিং। তো এখানে একটা গুগল অ্যাকাউন্টে আপনাদেরকে সাইন ইন করতে হবে, সাইন আপ করতে হবে। তো আমি একটা গুগল অ্যাকাউন্টে এখানে একটা সাইন আপ করব। তো গুগলে টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে, লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা নিচের দিকে দেখতে পাবেন ক্লোজ একটা আছে, ক্লোজ বাটনের উপর একটা ক্লিক করবেন। ক্লোজ বাটনের হাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস শো হবে। আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা যেই ফোনটিকে আপনারা সিসিটিভি বানাইবেন ওই ফোনটির কাজ এখন শেষ। এখন যে ফোনটি আপনি সাথে রাখবেন, অর্থাৎ মনিটর হিসাবে ব্যবহার করবেন, ওই ফোনটিতেও এই অ্যাপসটি ইনস্টল করতে।
তো আমি আমার এই ফোনটিকে মনিটর হিসাবে ব্যবহার করব। তো এর জন্য আমি কি করব, এই ফোনটিতেও আমি ওই অ্যাপসটি ইনস্টল করে নিব। ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস হবে। তো আপনারা নিচের দিকে দেখতে পাবেন যে একটা ক্রস বাটন আছে, এটাতে একটা জিমেল দিয়ে আপনারা এখান থেকে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনাদেরকে এখানে শুধু একটা কাজ করতে হবে। এই যে এখান থেকে আপনারা একটা ভিডিওর আইকন যে দেখতে পাচ্ছেন, এই ভিডিওর আইকনটার উপর একটা খালি ক্লিক করবেন। এই ভিডিওর আইকনের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদেরকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে দেখবেন যে অটোমেটিক আপনার এখানে ভিডিও শো করবে। তো যেহেতু আমি এই ফোনটা দিয়ে ভিডিও করতেছি সেই জন্য আমি এখান থেকে দেখাবো না। আপনারা মানে সিম্পলি এইটার উপর টাচ করে দেওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনার ক্যামেরাটা চালু হয়েছে, আপনার সিসিটিভি। তো আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবারও। আল্লাহ হাফেজ।